আজ ২৯শে জুলাই ২০২৫ দৈনিক কালের কন্ঠের প্রধান শিরোনাম। নির্বাচনের জোর প্রস্তুতি। বাণিজ্য চুক্তি ভিয়েতনাম পারলে আমরা কেন নয়? যে কারণে মানুষের ভাষা, বর্ণ ও চিন্তার পার্থক্য। চাঁদাবাজির দায়ে পাঁচ সমন্বয়কারী গ্রেপ্তারে বেদনায় নীল হয়ে গেছি মির্জা ফখরুল। দেশে নৈরাজ্যের আশঙ্কা করছে এসবি, সব জেলায় সতর্কতা। চাঁদাবাজদের পেছনের পৃষ্ঠপোষকদেরও বিচার করতে হবে তাসনিম জারা। তদন্তে বেরিয়ে আসছে তথ্য, চাঁদা না পেয়ে সাফিস নেতাকে পুলিশে দেন রিয়াদ। চাঁদাবাজিতে অতিষ্ঠ দেশ। সমন্বয়ক হয়ে বদলে গেছে রানার জীবন। প্রাথমিকের প্রধান শিক্ষকদের বেতন দশম গ্রেডে উন্নীত।